কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। আল্লাহ বলে, প্রিয় ভাই শুনেন সবাই, জোয়ানরাও বুড়ারাও, নসিহতের জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ বলছে, এই তোমরা যারা পুরা দুনিয়ার জীবনটা এইভাবে শেষ করছো, খেলাধুলা, তামাশা, সাজগোজ, পরস্পরের অহংকার, সম্পদের হিসাব, সন্তানাদি বংশধরদের হিসাব, আল্লাহ বলেন তোমরা যেন ওই কৃষকের মতো, যেই কৃষক খালি ক্ষেতের মধ্যে ধান ফলাইছিল, এবার ধান গাছ থেকে, ধান থেকে নতুন গাছ উঠছে, সবুজ গাছ হইছে পুরা খেতে, কিছুদিন পরেই হলুদ হইয়া পাইকা গেছে, কিছুদিন পরেই কাইটা বাড়িতে আনছে, অল্প সময় পরেই গাছের থেকে ধান আলাদা করছে, এরপরেই ধান গাছগুলোরে শুকাইতে দিছে, এরপরেই বাতাস আইসা এখন ওইগুলারে উড়াইয়া নিতেছে, কোথাকার গাছ কোথায় যেন উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহ বলেন, বলো তো বান্দা, এই ধান গাছ লাগানো আর আজকের এই ধান পাইকা কাটা এবং শুকাইয়া এখন যে ধান খড়কুটার মতো উঠতেছে গাছ, এই সবটা প্রসেসিং হইতে মোট কত মাস? বুঝছেন আমার কথাটা? গাছ লাগানো আর এখন কি ধান কাইটা খড়কুটা কি দিছি, রোদ্রে দিছি, এগুলো এখন ওরে, এই পর্যন্ত সময়টা কত মাস? 4 মাস। ধরে নিলাম 4 মাস, কুদ্দুর বাড়াইয়ে ধরে 4 মাস, 4 মাস। আল্লাহ তাআলা বলেন, এই 4 মাসের কৃষকের ফসলের ক্ষেত যেমন, তোমার দুনিয়ার হায়াতটা যেটা তুমি এই রং তামাশা আর খেলাধুলা আর ফুর্তি আর ঘরের হিসাব আর সম্পদের হিসাব এটুকুর মধ্যেই শেষ করেছ, এটা ওই কৃষকের ওই 4 মাস। এরপরে ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, এরপরেই আখিরাতে রয়েছে তোমার জন্য ভয়ানক আযাব। তোমার তামসাগিরি ছুটাই দেওয়া হবে, তোমার তামাশা ছুটাই দেওয়া হবে, তোমার সম্পদের হিসাব আর টাইলসওয়ালা বাথরুম দেখাই দেওয়া হবে। বুড়া চাচা আপনিও রেডি থাকেন, কিশোর জোয়ান তুমিও রেডি থাকো। তুমি মনে করছো জীবন মানে একটা রাত মোবাইল দেখে দেখে পার করা, তুমি ভেবেছ, আহা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি ভেবেছ 24টা ঘন্টার একটা দিন রাত একটা সেজদা দিলা না, এক ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদা যার কপালে নাই, হায় অমানুষ, তোর চাইতে বড় জানোয়ার পৃথিবীতে কেউ নাই। বেনামাজি মনে রাখিস, তোর চাইতে বড় নিকৃষ্ট জানোয়ার পৃথিবীতে আর কেউ। তুই জানোয়ারের চাইতে খারাপ। রাস্তার কুত্তা অনেক ভালো। কুত্তা এই কারণে বেনামাজি যে কুত্তার উপরে সেজদার কোনো আদেশ নাই। কুত্তাকে আল্লাহ তাআলা সেজদা দিতে বলে নাই, কুত্তার মধ্যে সেজদা দেওয়ার যোগ্যতাও নাই, কুত্তার মধ্যে সেজদা দেওয়ার যোগ্যতাও নাই। এই জন্য কুত্তা সেজদা দেয় না। তাকে কুত্তাকে আল্লাহ বলে নাই সেজদা দিতে, তাকে সেজদার আদেশ করে নাই আল্লাহ। কিন্তু মানুষরূপী জানোয়ারকে আল্লাহ সেজদা দিতে বলছে। তোকে আল্লাহ বলছে একবার না, শুধু কোরআন নাজিল করে যদি বলে দিত, 1450 বছর আগে নবীজির মাধ্যমে যদি বলে দিছে একবার, তাও যদি বলতা যে কত পুরান কথা, কোরআন নাজিল করে বলে দিছে শুধু না রে বন্ধু, কোরআনেও বলছে, রসুলের জবানেও বলছে। 1450 বছর ধরে লক্ষ লক্ষ উলামা, ইমাম, খতিব, বক্তা, ওয়ায়েজ রে দিয়েও বলাইতেছে প্রতিদিন সময়ের পাঁচটা নাম। মানুষের 24 ঘন্টায় পাঁচটা অংশই হয়, সকাল হয়, দুপুর হয়, বিকাল হয়, সন্ধ্যা হয়, রাত হয়, এর ব্যতিক্রম আর কিছু নাই। এই পাঁচটার বাইরে কি নাম হুজুর বলেন, আসেনি আর কোন নাম? তাহলে এই পাঁচটা টাইমেও প্রত্যেক দিন তোমার এই মসজিদের মিনারা থেকে এক একটা গ্রামে যদি 10টা মসজিদ হয়, আশেপাশে যদি 10টা মসজিদ হয়, একটা মসজিদে যদি 4টা করে মাইকের হরন থাকে, 40টা হরন দিয়া তুমি নাফরমান রে আল্লাহ তাআলা প্রতিদিন নামাজের জন্য ডাক দিছে। তুই কি ছোটখাটো গাদ্দার বেটা? তোর মতো বেয়াদব কি পৃথিবীতে আর কেউ হয় বেটা? তোর মতো গাদ্দার? এই জন্য বেনামাজির চাইতে নিকৃষ্ট বেয়াদব আর কি। এই জন্য যার কপালে সেজদা নাই তার চাইতে নিকৃষ্ট কোনো জানোয়ার হয় না। এই জন্য সে বালহুম আদাল, সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট, তার কোনো পরিচয় নেই। সে মানুষও না, গরুও না, না ছাগলও না, এটা মানুষও না কুকুরও না। মানুষ হইলে তো সেজদা করত, আর গরু হইলে কুকুর হইলে তো সেজদা করতো না। তো কুকুরের উপরে তো সেজদার আদেশ নাই, তাহলে সে কুকুরও না, গরুও না, ছাগলও না। এই জন্য আল্লাহ বলছে আরো নামাই দে হেরে, ওরে মানুষও বলিস না, ওরে জানোয়ারও বলিস না, বরং ওরে বালহুম আদাল বল, ওরে বল তুই জানোয়ারের চাইতে নিকৃষ্ট। তুই কুত্তার চাইতে খারাপ। এই জন্য বলে গেলাম যে আর যদি কোনোদিন আসতে না পারি, একবারই বলব, একবার। এটা নির্বাচনী জনসভা না, আমি ভোটের লেগে আইছি না, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, আখেরাতের আশায় আসছি, আখেরাতের আশা। কোনো রাত নাই, দিন নাই, জিন্দিগির কোনো আগামাতা নাই, খাই কোথায়, ঘুমাই কোথায়, কেউ কইতে পারে না। মন চাইলে রাস্তাতেই ঘুমাই, মন চাইলে গাড়িতেই ঘুমাই। অতএব অনেক ছেলে মাশাআল্লাহ, তোমরা প্রিয় ছেলে, এত রাত দেখো বাবা, রাতের কত বাজে? 11:45। এই গভীর রাতে এতগুলো ছেলে মাশাআল্লাহ, তোমরা দাঁড়ায় থাকতে পারলা, অপেক্ষা করতে পারলা। তোমরা ইনসাফ করে বলো, তোমরা একজন হুজুরের জন্য যদি তোমরা এতক্ষণ দাঁড়ায় থাকতে পারো, এত বড় মহান মালিকের জন্য নামাজে দাঁড়াইলা না কেন? এই নাফরমান দাঁড়াইলি না কেন? এই বেহায়া, লজ্জা থাকলে আর ঘরে যাস না বেটা, আজকে নামাজ পড়ে যাস। যদি মুসলমানের ঘরে জন্ম নেয় তাহলে কোন লজ্জা? আমি আবারও বলছি, তুমি যাও, চলে যাও, আমার দরকার নাই তোমার মতো শ্রোতা। আমি তোমার দিয়ে করবো কি? আমি কি ভোটে খারাইছি না? তুমি আমার আলগি দিলে কি আমার কবর আযাব মাফ হইব না? তাইলে জনপ্রিয়তা দিয়ে আমি করবো কি? আমি আজকে একদিন না, আমি প্রতিদিন বলি। এতক্ষণ বলেন হুজুর, এতক্ষণ দাঁড়াইতে পারলে এই নাফরমান মালিকের জন্য দাঁড়াইল না কেন? রাত 12টা পর্যন্ত যদি সজাগ থাকতে পারো, ফজরের নামাজে তাইলে উঠতে পারো না কেন? বলো নাফরমান নামাজি বেনামাজি, এই হাইওয়ান, বলো, এখন বলো, আজকের সারাদিনে 5 ওয়াক্ত ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এক ওয়াক্ত নামাজ যে পড়ো নাই, তোমার মতো জানোয়ার হাইওয়ান এন থেকে বাইর হবে না। যা, তোর মতো নাফরমান লাগবে না বেটা, তোর মতো অসভ্য লাগবে না বেটা। তুই নারী দেখ, ছবি দেখ, তুই মোবাইলের নটটাকি দেখ, একদিন ফেরেশতা তোরে লাথি দিয়া কবরে ফেলায় দিবে, আর পরের লাথি দিয়া জাহান্নামে ফেলায় দিবে। এক লাথিতে কবরে ফেলবে, আরেক লাথিতে জাহান্নামে ফেলবে। এই কোরআন বলছে ইয়াসলাহা মাযমুমাম আল্লাহ বলছে, অপমানিত করে, লাঞ্ছিত করে, বেইজ্জতি করে ধাক্কা দিতে দিতে আমার ফেরেশতা তারে জাহান্নামে ফেলবে। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবেন হাসরের দিন, হে ফেরেশতা, নাফরমানকে ধর। খুযুহু মানে ধর তারে, ফাগুল্লুহু তারে বান্দে, টাইট করে বান্দে, এবার বেঁধে সুম্মাল জাহিমা সাল্লু, লাথি দিয়ে তারে জাহান্নামে ফেলা ফেলা। কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফ।